সব মিছিল, সব স্লোগান মনে রেখেছে।
বাহ!
এই ধারণাটা কি খুব সুন্দর একটা বাক্য দিয়ে বলা হয়েছে, Kolkata য় সময় বয়ে যায় না, ভাঁজ হয়ে থাকে।
সময় ভাঁজ হয়ে থাকে, ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে অতীতটা হারিয়ে যায় না, বরং বর্তমানের উপর একটা একটা স্তরের মতো থেকে যায়, লেয়ারের মতো।
আচ্ছা।
আপনি শহরের যে কোনো কোনায় যান, পুরনো বাড়ির স্থাপত্যে, মানুষের কথায়, খাবারের স্বাদে এই ভাঁজগুলো দেখতে পাবেন। নতুন প্রজন্ম হয়তো গ্লোবাল সংস্কৃতি আপন করে নিচ্ছে, কিন্তু সেই কফি হাউসের আড্ডাটা ছাড়ছে না।
দিচ্ছে তো বটেই,
এই যে টানাটানি, এই মিশেল, এটাই কলকাতার আসল পরিচয়।
তাহলে আমরা দেখলাম Kolkata যেন দুটো সত্তা নিয়ে বেঁচে আছে। একটা ছুটছে ভবিষ্যতের দিকে, আরেকটা খুব যত্নে তার শিকড়গুলোকে আঁকড়ে ধরে আছে।
একদম।
শহরের গল্পগুলো এভাবেই পুরনো আর নতুনের সুতো দিয়ে বোনা।
পরিশেষে একটা ভাবনা, মানে উস্কে দেওয়ার কি, কলকাতার এই যে কোলাহল, এই ব্যস্ততা, এর গভীরে যদি কান পাতা যায়, তাহলে নাকি অতীতের ফিসফিসানি শোনা যায়।
হুম হুম
বর্তমানের সাথে তার যেন একটা কথোপকথন চলছে নিরন্তর।
বাহ!
হয়তো এই শহরের নীরবতাও কথা বলে, আর সেটা সেটা অবশ্যই বাংলায়। ভবিষ্যতের Kolkata এই অতীত আর বর্তমানের মেলবন্ধনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, সেটা না হয় ভাবনার বিষয় হয়েই থাক।